নমস্কার বন্ধুরা, আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন একটি গল্প নিয়ে। গল্পটি একটু ধ্যান দিয়ে শুনবেন। একদম সাধারণ পরিবারের ছেলেমেয়েদের জীবনে সফলতা কেন পায় না সেই নিয়ে আজকের গল্প। গল্পটি একটু ধ্যান দিয়ে শুনবেন, খারাপ ভালো আপনারা সমালোচনা করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আমি সঠিক বললাম কি আপনাদের ভালো লাগলো না, কোনটা ভালো লাগলো না, কোনটা ভুল বললাম, তাহলে সামনের ভিডিও করতে আমার আরও উৎসাহ থাকবে। যাক, কথা না বাড়িয়ে আজকের গল্পতে চলে আসি। আজকাল দেখা যায় এই সমাজে অনেক চায়ের দোকান, অনেক আড্ডায় ইয়ং জেনারেশনের মুখে ব্যর্থতার গল্প শোনায়। বন্ধু, জেনে রাখবেন, ব্যর্থ মানুষের ব্যর্থ জীবনের গল্প কিন্তু কেউ মন দিয়ে শোনে না। হয়তো আপনার পরিচিতি আছে বা আপনার সাথে আলাপ আছে বা মাঝে মধ্যে একই জায়গায় আড্ডা মারেন বা আপনার পাড়া প্রতিবেশী, তাই আপনার কথাগুলো শুনছে, শোনার সময় উপা করে নিচ্ছে, পাস টু পাস ভুলে যাচ্ছে। এই ব্যর্থ জীবনের গল্প শুনিয়ে কোনো লাভ নেই। আজকের থেকে ভাবুন যে জীবনে সফল কি করে হবেন। আপনি যদি জীবনে সফলতা অর্জন করতে পারেন তাহলে আপনাকে সমাজের মধ্যে সমাজের লোক আপনাকে রেসপেক্ট করবে, আপনাকে উচ্চ স্থান দেবে। যারা আপনার সাথে কোনোদিন বন্ধুত্ব করেনি তারাও ছুটে আসবে আপনার সাথে বন্ধুত্ব করার জন্য, আপনার খোঁজ খবর নেবে। সকাল বিকেল রাস্তা দিয়ে হাঁটবেন, আপনাকে জিজ্ঞেস করবে, দাদা ভালো আছো, দাদা কেমন আছো, দাদা কোথায় যাচ্ছ। আপনি হয়তো কথা বলতে চাইছেন না, তাও আপনার সাথে সেদে তারা আলাপ করবে। কিন্তু আপনি যেহেতু এখন ব্যর্থ জীবনের গল্প শোনাচ্ছেন, আপনাকে দেখে অনেক লোক এড়িয়ে যাচ্ছে, আপনি বুঝতে পারছেন না। তাই এই ব্যর্থ জীবন এর গল্প শোনানো বন্ধ করুন, নিজের জীবনে সফলতা অর্জন করুন। এবং সফলতা আপনি কিভাবে অর্জন করবেন আর কেন অর্জন করতে পারছেন না, আজকে সেই গল্প শুনুন। একটা সাধারণ পরিবারের ছেলে সামান্য পড়ালেখা করেছে, হয়তো বাবা মাই পড়ালেখা তার চালাতে পারেনি বা তার নিজের ব্রেন অতটা ভালো না, তাই হয়তো সে লেখাপড়া ছেড়ে দিয়েছে। কেউ 8 অবধি পড়েছে, কেউ মাধ্যমিক, কেউ হয়তো উচ্চ মাধ্যমিক পড়ে কি করছে, রকে আড্ডা মারছে, গাল গল্প করছে, বন্ধুবান্ধবের সাথে আড্ডা মারছে। সাধারণ গরিব বাবা যা জোগাড় করছে তাই খাচ্ছেন আর ঘুমোচ্ছেন আর আড্ডা মারছেন। আর ওই একটা গল্প আছে যে ছেঁড়া কাঁথায় শুয়ে চাঁদের স্বপ্ন দেখা, তাই করছে।
কি করছে? তার জীবনের মোক্ষম ভুলটা কোন জায়গায়? প্রথমত কথা, সে ব্যর্থ মানুষের সাথে বন্ধুত্ব করছে। সকাল বিকেল তার ওঠা বসা হচ্ছে ব্যর্থ মানুষের সাথে। যারা তার মতন নিকাম্মা, তারা জীবনে গল্পটাই জীবনের সব কিছু ভেবে নিয়েছে, তাদের সাথে তার ওঠা বসা, তাদের সাথে আড্ডা। আজকের থেকে সেই আড্ডাটা বন্ধ করুন। আজকের থেকে খুঁজুন, আপনি যে স্বপ্নটা দেখছেন, আপনি যে সফলতা অর্জন করতে চাইছেন, সেই ধরনের মানুষ খুঁজুন, তাদের সাথে বন্ধুত্ব করুন। প্রয়োজনে আপনাকে তারা বন্ধুত্ব করবে না, আপনার খোঁজ নেবে না, আপনি তাদের খোঁজ নিন, আপনি তাদের সাথে বন্ধুত্ব করুন, তার সহযোগিতা চান। সে কিভাবে লাইফটা অ্যাচিভমেন্ট করেছে সেটাকে ফলো করুন এবং আপনি নিজে একটা টাইম, জীবনে একটা টাইম বেঁধে নিন যে এই টাইম থেকে এই টাইমের মধ্যে আমাকে এইটা অ্যাচিভমেন্ট করতে হবে, আমার এই লক্ষ্যে পৌঁছতে হবে, আমি একদিন এটা করব। আর যতদিন আপনি সেটা না করতে পারবেন, অন্য চারিদিকে ধ্যান দেওয়া বন্ধ করে দিন। ফালতু আড্ডা, ফালতু গল্প, ফালতু বন্ধুত্ব, এগুলো বন্ধ করুন। ফালতু বন্ধুত্ব কেন বললাম? এর পিছনে একটা কারণ আছে। কারণটা কি, আজকাল সাধারণ ঘরের ছেলেমেয়েরা একটা জিনিস ভেবে নিয়েছে, কোনো রকম একটি কাজ জোগাড় করে নেবো, 8,000, 10,000, 12,000 টাকার শপিং মল হোক, এই কাজ হোক, ওই কাজ হোক, জোগাড় করে নেব। করে নিয়ে প্রথম প্রথম সাইকেলে যাবে। সাইকেলে যেতে যেতেই 2-4 দিন ফলো করবে, অনেক বন্ধুবান্ধবরা বাইক নিয়ে ঘোরাঘুরি করছে। সেও কি করবে, ওই 10-12 হাজার টাকার মায়নার মধ্যে একটা 2 লাখ টাকার বাইক কিনবে, হয়তো 20-30 হাজার টাকা ডাউন করে বা বাবা মার থেকে চেয়ে চিনতে কেঁদে কেটে। এরপরে কি হয়, তার ইএমআই হয় 5,000 টাকা মাসে, বাইকের তেল পড়ায় 3,000 টাকা, কত গেল? 8,000 টাকা। বাকি যে টাকাটা থাকে সেটা কি করে জানেন? শুনলে খারাপ লাগবে। সেটা কোনো বান্ধবী জোগাড় করে নেয়, তার পিছনে খরচা করে, নয়তো বান্ধবী জোগাড় করার জন্য যে সময়টা লাগে, যে খরচাটা করতে হয় সেটা করে, আর না হলে কোনো নেশা করে। তাহলে কি হলো, 10 থেকে 12 হাজার টাকা রোজগার, তার পুরোটাই মাসের শেষ। এরপরে তার পোশাক পরিচ্ছদ, নানা রকম আরও কিছু খরচা, সেগুলো কি করে, ওই গরিব বাবার উপরে চাপায়। আর উল্টো বাবার দিকে আঙ্গুল তুলে বলে, কি করেছো জীবনে, আমার জন্য কি করেছো, আমার ভবিষ্যতের জন্য কি করেছো, গরিব হয়ে জন্ম নেওয়াই পাপ, এইসব ডায়লগ দেয় ঘরে। আর বাবা মারকে প্রেশার দেয় এবং বাবা মার মানসিক চিন্তা আরও বাড়িয়ে দেয়। ওই ছেলে বাবা মার মুখে হাসি ফোটানো তো দূরের কথা, বাবা মার মুখ থেকে হাসি কেড়ে নেয়।
বন্ধু, এইসব লাইফ ছেড়ে দিন আজকের থেকে। আজকের থেকে আপনি ফলো করুন যে 18 বছর 20 বছর বয়সে আপনি যখন কর্মজীবন খুঁজছেন তখন থেকেই আপনি চিন্তা করুন আপনি কোন পথে যেতে চান, আপনার কোন কাজটি ভালো লাগে, কোন পথে গেলে আপনার জন্য সেটা ভালো হবে, আপনার জন্য উপযুক্ত হবে, সেই পথটি বাছুন এবং 2-5 বছর তার পিছনে সময় দিন এবং সেখান থেকে যে রোজগারটা আসবে সেই রোজগারের অংশটা অ্যাচিভমেন্ট করুন, ইনভেস্ট করুন কোথাও, ব্যাংকিং মাধ্যমেই হোক, যে কোনো পলিসির মাধ্যমে হোক, ইনভেস্ট করতে থাকুন। 2-5 বছর জীবনের সাথে সংঘর্ষ করুন। সংঘর্ষর আর এক নাম জীবন। যারা জীবনে সংঘর্ষ করে তারাই একমাত্র বড় হতে পারে, তাদের স্বপ্নই বাস্তবায়িত হয়। বাপের পয়সা দিয়ে স্বপ্ন কোনোদিন বাস্তবায়িত হয় না। বাপের পয়সা দিয়ে যদি বাস্তবায়িত হতো তাহলে সুনীল গাভাস্কারের ছেলে আজকে সুনীল গাভাস্কার হতো। কোথায় ক্রিকেট জগতে পড়ে আছে কেউ খোঁজ নেয় না, কেননা সে সেই যোগ্যতা অর্জন করতে পারেনি। শাহরুখ খানের ছেলে শাহরুখ খানই হতো, এদের পয়সার অভাব নেই, সোনার প্লেটের উপর সোনার খাটের উপরে শুয়ে থাকে। এরকম বহু উদাহরণ আছে, সেগুলো আমি দিতে চাই না। এবার হয়তো বলবেন ওদের পয়সা আছে, ওরা সুখে তো আছে, সেটা তো তার ভাগ্য, তার ভাগ্যের জোরে সে ওরকম পরিবারে জন্ম নিয়েছে, তাই সে বাবারটা ভোগ করছে। তাহলে কি আপনি স্বপ্ন দেখছেন যে বাবার আপনার অনেক থাকতো, আপনি বসে বসে ভোগ করতেন? এইসব স্বপ্ন ছাড়ুন, আপনার বাবার জীবনের কথা ভাবুন। সে হয়তো কোনো সাধারণ পরিবারের ছেলে, সে আপনাকে ওই 18 বছর অবধি মানুষ করেছে, আপনার পুরো পরিবারটা তার ঘাড়ে নিয়েছে, এবং সে আপনার হয়তো একটি বোন আছে, তাকে মানুষ করেছে, তাকে হয়তো বিয়ে শাদী দিয়েছে, পড়ালেখার পিছনে খরচা করেছে, ঘর বাড়ির পিছনে খরচা করেছে। আপনার বাবা তো এইটুকু অবধি করেছে, আপনি কি করতে পেরেছেন সেটা ভাবুন। আপনি তো ডিজিটাল দুনিয়ার ছেলে, তা না করে আপনি কি করছেন, বাবা মার দিকে আঙ্গুল তুলছেন। এইটা ভাবুন না যে আমি জীবনে লড়ব, লড়ে জিতব, সংঘর্ষ করব। তা না করেই শুরুতেই বেছে নিচ্ছেন একটি বাইক নেব, পিছনে কোনো বান্ধবীকে বসাবো এবং সেই স্বপ্ন দেখব কবে সেই সুন্দরী বান্ধবীকে ঘরে নিয়ে আসবো। আরে আপনি হয়তো নিয়ে আসবেন, কিন্তু আপনার দরজা জানলা ভেঙে সে একদিন বেরিয়ে যাবে খুব সীমিত দিনের মধ্যেই। তারপরে আপনাকে কোর্টের দরজায় নিয়ে পৌঁছে দেবে, তারপর জেল খাটবেন, আর না হলে খোঁজ পরশ দেবেন।
বিচ্ছেদের মামলা চলবে আপনার ঘাড়ে, মানে জীবনটা ছন্ন বিচ্ছন্ন হয়ে যাবে। তো আপনি যদি লাইফে নিজেকে উপযুক্ত করতে পারেন, বহু বান্ধবী আপনার দরজায় লাইন দেবে। এইটুকু ধৈর্য ধরুন না, যৌবনটাকে নিয়ে খেলা করার চেষ্টাটা, স্বপ্নটা ভুলে যান না। জীবনটাকে নিয়ে খেলতে শুরু করুন। যৌবন নিয়ে খেলার স্বপ্ন না দেখে জীবনটাকে খেলান, খেলে বড় হন এবং দূর ভবিষ্যতের স্বপ্ন দেখুন যে এই স্বপ্ন দেখতে চাই, আমি এই জায়গায় পৌঁছতে চাই, সেটা অ্যাচিভমেন্ট করার জন্য আমাকে কি সংঘর্ষ করতে হবে, কোথায় যেতে হবে, কোন মানুষটির সংস্পর্শে যেতে হবে, কি অর্জন করতে হবে, তার দ্বারা আপনি বড় হবেন। কিন্তু আপনার বাবা আজকে পকেট থেকে 1000 টাকা দিয়ে আপনাকে বাজার করতে পাঠালো, আপনার খুব আনন্দ হলো, বাবা 1000 টাকা দিয়ে বাজার করতে পাঠিয়েছে, এই তো আমি জমিদারি ভাব দেখিয়ে 1000 টাকার বাজার করে নিয়ে আসলাম। আরে করলেন, সেটা তো সাময়িক ভোগ করলেন, তা আপনি কি করলেন, আপনি কি অর্জন করলেন? কালকে যদি আপনার বাবা বলে যে এবার আজকের বাজারটা তুমি করো, তখন কি করবেন? আপনি যখন স্বপ্ন দেখছেন, বাবা মাকে দিকে আঙ্গুল তুলছেন, সমাজের দিকে আঙ্গুল তুলছেন, ব্যর্থ জীবনের গল্প শোনাচ্ছেন, আপনি কি লাইফে অ্যাচিভমেন্ট করবেন? আপনি কি ভাবছেন? আপনি স্বপ্নটাকে কি করে পূর্ণ করবেন? আপনি জীবনে কি অর্জন করলেন সেটা কেন ভাববেন না? পৃথিবীতে যত মানুষ আছে, যারাই যেইটুকু বড় হয়েছে, সে আবুল কালাম আজাদ থেকে শুরু করে কোনো হিরোর গল্প থেকে শুরু করে এবং কোনো বড় ব্যবসাদার থেকে শুরু করে এবং সাধারণ ব্যবসাদার যারা ধরুন মাস গেলে 50-1 লাখ টাকা ইনকাম করছে আপনার সমাজে, তাদের লাইফটার কথাও একবার চিন্তা করুন। দেখুন যে সে সংঘর্ষ করেই, লাইফটাকে সংঘর্ষ করেই, অনেক কষ্ট করে অনেক কিছু অর্জন করে তারপরে ওই জায়গাটা অ্যাচিভমেন্ট করেছে। সেটা না করে আপনি চাইছেন আপনাকে ধরে নিয়ে কেউ বসিয়ে দেবে আর আপনি রাতারাতি রাজা হয়ে যাবেন, আর কোনো সুন্দরী বান্ধবীকে বাইকের পিছনে বসিয়ে নিয়ে একেবারে লম্বা দৌড়ের রাস্তায় বেরিয়ে পড়বেন, এ তো পাগলের স্বপ্ন। এই স্বপ্ন যারা শুরুতে দেখে তাদের জীবন ছারখার হয়ে যায়, অন্ধকারে ভরে যায়। তাই এই স্বপ্ন দেখা বন্ধ করুন। আজকের থেকে জীবনের আর এক নাম সংঘর্ষ, সংঘর্ষ করতে শিখুন এবং ইনভেস্টমেন্ট করতে শুরু করুন এবং লক্ষ্য তৈরি করুন যে আপনি কোন লক্ষ্যে পৌঁছতে চান, কি অ্যাচিভমেন্ট করতে চান। সেই লক্ষ্য পূরণের জন্য আপনি একটা দিন সেট করে নিন যে এতদিন থেকে এতদিনের মধ্যে এই লড়াইটা আমি জিতবই। যখন কোনো ইন্ডিয়ান টিমের খেলা হয় তখন কে ভুল খেললো, কে ভালো খেললো তা নিয়ে তারিফ করতে বসে যান, তা নিয়ে 2 ঘন্টার আলোচনায় বসে যান। সময়টাকে এইভাবে অপচয় করেন। তাদের সমালোচনা আপনার করার, তাদের যোগ্য না আপনি, আপনি কোনোদিন ক্রিকেটার হতে পারবেন না, সেই সমালোচনাটা করে সেই সময়টাও আপনি আপনার পিছনে দিন। আপনাকে নিজেকে নিয়ে সমালোচনা করুন, নিজের কোথায় ভুল সেটাকে শুধরানোর চেষ্টা করুন, তবেই আপনি জীবনে কিছু অর্জন করতে পারবেন। তা না করে এর সমালোচনা, তার সমালোচনার ব্যর্থ জীবনের কাহিনী, বাবা কিছু করতে পারলো না, আত্মীয় স্বজন কী করতে পারলো না, কি করব এই লাইফ দিয়ে, এসব ভাবা বন্ধ করুন। আর শুরুতেই এই ধরনের ভুল চিন্তাধারা, এই ধরনের ফুটানি মারা আজকের থেকে বন্ধ করুন যে ঋণ করে বাইক কিনবো, মাসে যেটুকু ইনকাম করবো এইভাবে খরচা করব, পিছনে বান্ধবী বসিয়ে নিয়ে ফুর্তি করব। ওখানেই আপনার জীবনের যৌবন খেলাও শেষ, শুরুতেই শেষ, অদূর ভবিষ্যতও শেষ। এর থেকে দূরে থাকুন। জীবনে অর্জন করতে চাইলে এই কথাগুলোকে একটু মেনে দেখুন না, কিছু বছর, কিছু বছর একটু এইসব আলগা ফুটানি বন্ধ করে আমার এই কথাগুলো একটু কাজে লাগাবার চেষ্টা করুন, দেখুন লাইফে পরিবর্তন আসে কিনা। যাক, আর গল্প বড় করব না, ধন্যবাদ। আজকের গল্প এই অবধি। কেমন লাগলো আপনারা অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। নমস্কার।